আপনার কাছে কি মনে হয় যে আপনার ছেলে কেউ মারছে? হ্যাঁ, মরছে? আপনার ছেলের লাশ দেখেছেন আপনি? হ্যাঁ, দেখেন শরীরে কিন্তু কোনো আঘাতের চিহ্ন নাই, আপনি ভালো দেখতে পারেন।
তুমি দেখো তো বাবা আমার।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে পাড়া প্রতিবেশীও দেখো ও তো এখন এভাবে না মামা।
দেখি ভাই, দেখি। আরে এগুলা ভিডিও কি করবে?
ছেলেটা মারা গেছে, তার স্কুলের পরিচালক পাশে আমার স্যার আসেন, স্যার আসেন, স্যার এখানে আসেন। আচ্ছা আপনি বলেন, আপনি বলেন। তো পরিচালক স্যার, রাত্রে আমি একটা ইনফরমেশন পাই, একটা মেসেজ দেয়, মেসেজে শুনলাম যে আনোয়ারের ছেলে আমার স্কুলে নার্সারি শ্রেণীতে পড়ে, সে নিখোঁজ। সকালবেলা আমি আসি আর বাবার সাথে কথা বলি, বললো যে না চাচা কোনো সন্ধান পাওয়া গেলনি। তোর বাবাকে সান্ত্বনা দিয়ে যাই। পাশাপাশি ছেলেটা আমার স্কুলে আজকে 2 বছর হলে সে আছে, এত ইন্টেলিজেন্ট, এত ভালো, মানে এত মিশুক, কথাবার্তা আচার ব্যবহারে অমায়িক একটা ছেলে, তার দৃষ্টান্ত হয় না, মানে এসব বলে শেষ করা যাবে না, ছেলেটা এত অমায়িক। আমি এখানে সান্ত্বনা দিয়ে স্কুলে ফিরি, তার কিছুক্ষণ পরে আবার একটা মেসেজ দেয়, ছেলেটা তার পাশে বাড়ির পাশে একটা পুকুরে ভেসে উঠে। তো এই তো আমরা আসলাম, এখন আমার পুরা স্টাফ আসলো। তো সান্ত্বনা দেওয়ার তো ভাষা নেই, তারপরও তার সুখতপ্ত পরিবারে তার বাবা মাকে আল্লাহ এই সুখ সইবার তৌফিক দান করে, এটাই আমাদের কামনা। স্কুলের পক্ষ থেকে সবাইকে।
মানে আপনি যে কথাটা বলছেন একটু শর্টে বলেন যে মানে
কি হলো আর ভাই একটু সাইড।
আমি তো এটা বলতে পারবো না, আমি ছেলে আমার দেড়টা একটা পরে মনে করেন না আমার সাথে দেখা ছেলে তুই আবার মুড়ে চলে গেছে, আব্বা আমার সাথে যাওয়া লাগবে না, আমি মুড়ে তুমি আসার পরে আমি অন্য জায়গায় দেখা পরে খোঁজাখুঁজি করছি, মারে করছি সাল কোনটি গাছ দেখো না, আমি তো বলতে পারবো না সাল কোনটি গাছ দেখো না, আমি তো দেখো তুমি ডাকিচ্ছে করতে যাবে গুড়ার সাথে খেলতে গেছে। ওইভাবে মনে করে খোঁজাখুঁজি করতে করতে মানে দুইটা পার হয়ে গেছে। পরে আমি আবার দোকানদারি করি সব বাজার পরে মনে করি আবার করলাম আমার সালটা কই আছে আমার এটা দিয়ে তুমি গিয়ে দেখে আর পিছনে কিছু হয় না, আমি আবার দোকান দিয়ে চলে গেছি। তারপর ওই পার দোকান দিয়ে দোকানে গেছি, দোকানে গিয়ে চালটা রিং দেখি পাইছো না আব্বা পাইছি না। তারপর দোকান সুকান ফালাই আমি চলে আসি, এসে খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে না পাই পরে আমি থানা করলাম, আমি গিয়ে একটা অভিযোগ লেখাই, পরে ওরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে কিন্তু পাইনি। আমার এই কয়েকটা ঘোরাঘুরি করে দিকে
কাকু কি সন্দেহ করছে?
না না, আমি আমার কোনো শত্রু নাই, আমি আজকাল ধরেন 1-1.5 বছর 2 বছর না, আমার কোনো অভিযোগ নেই।
আপনার কোনো অভিযোগ আছে কি?
আমার ছেলে পাইছি মানে আমার কোনো অভিযোগ নেই।
বলেন।
একটা অভিযোগের প্রেক্ষিতে
এদিকে এদিকে তাকান।
আজ দুপুর অনুমান 12 ঘটিকার সময় জানতে পারি যে অত্র গ্রামের আরিফ নামে একজন পানিতে ডুবে মারা গিয়েছে। তো তৎক্ষণাৎ আমি অফিসার ফোর্স সহ ঘটনাস্থলে আসি। এসে দেখতে পাই যে 6 বছরের একটি বাচ্চা নাম আরিফ পানিতে ডুবন্ত অবস্থায় তার মরদেহ ভাসছে। তো আমি স্থানীয় লোকজনের সহায়তায় আরিফের মরদেহ উপরে উঠাই, তার মরদেহ পরীক্ষা করি। প্রাথমিকভাবে আমার কাছে মনে হচ্ছে এটা পানিতে ডুবেই মারা গিয়েছে বলে মনে হচ্ছে। আমি পরবর্তীতে আরিফের বাবা এবং পরিবারের অন্যান্য লোকজন এবং স্থানীয় আশপাশের অনেক লোকজনের কাছে জিজ্ঞাসা করেছি। তো তারা বলে যে না, এটা স্বাভাবিকভাবেই হয়তো পানিতে ডুবেই মারা গিয়েছে, তাদের কোনো শত্রুও নাই। আরিফের বাবাও সেই স্টেটমেন্ট দিয়েছে যে তার কোনো শত্রু নাই। আমার প্রাথমিকভাবে এটা মনে হচ্ছে এবং পরবর্তী তদন্ত সাপেক্ষে আরও বিস্তারিত জানাবো। এবং আরিফের বাবা বলছে যে তার কোনো অভিযোগ নেই, কোনো মামলা মোকদ্দমা তার বিরুদ্ধে করবে না।
ওটা তো বললো, ওটা আমরা ওকে।
লিপিবদ্ধ করেছি। তারপরে পুকুরে আপনার জাল নামাইছিলাম, আশেপাশে ভুট্টার জমিতে সবগুলো চেক করেছি, কোনো জায়গায় আর পাইনি। তখন আবার রাত্রিবেলা ফায়ার সার্ভিস নিয়ে আসছিলাম, ফায়ার সার্ভিসের লোকজন এসেও খুঁজে পায় নাই। আমরা যে পুকুরে সন্দেহ করি নাই সেই পুকুরের বাহিরে অন্য একটা পুকুরে এখন আজকে সকালে আমরা লাশ পেয়েছি। তবে আমরা যেটুকু জানতে পেরেছি, গতকালকে এই পুকুরে মাছ, দুই একটা মাছ মরতেছে। আর মা ওই পুকুরে মাছ ধরতে গিয়েছিল, হয়তো মরা মাছ তুলছিল, ওই নেশায় হতে পারে ওই পুকুরে গেছে। যাওয়ার পরে আমরা আজকে অন্য এলাকাবাসী লাশ ভেসে উঠছে, ওটা দেখে আমরা পরে সবাই প্রশাসনের ডাক দিয়েছি, দিয়ে আমরা আজকে লাশটা উদ্ধার করেছি।
নামটা কি?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান।
এই আপনি খালি ওই।